আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকের এটা আমার হলো আমার গাছের পুঁই শাক। এটা দিয়ে আমি তোমাদের সাথে একটা আজকে রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা চাইলে এভাবেও কি করে খেতে পারো, ভালো একদম মজাদার। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ডাল, মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি। দেখো মুসুর ডালটা অবশ্যই ভিজিয়ে নিবে, না দিলে ভালো লাগবে না খেতে, এই কারণে আন্দাজের মতন। আর পুঁই শাকগুলো কিন্তু আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি। চলো চলো এখন আমি এগুলো সব কেটে নিব, তোমাদের সাথে একটু শেয়ার করি এটা কিভাবে আমি কেটে নিব সেটাই। চলো এখন আমি পেস্ট পুঁই শাকগুলো একসাথে করে সুন্দর করে কুচি করে নিব। এভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের এটা পুঁই শাকের পেঁয়াজগুলো দারুণ হবে খেতে। আর পুঁই শাকগুলো সুন্দর করে একটু কুচি করে নিবে। পুঁই শাকের কিন্তু ভিটামিন আছে, অনেক ভালো ভিটামিন। বাচ্চারা, আজকালকার বাচ্চারা তো সবজি খেতে চায় না, চাইলে আমরা যদি শাক পাতা খেতে চায় না তাহলে আমরা যদি এভাবে পুঁই পুঁই শাকের বড়া বড়ার মতন ভাজে ভেজে দিই বাচ্চাদের, তাহলে কিন্তু বাচ্চারা পুষ্টিও পাবে, খাবার খাবারও হবে। খেতে করে দিতে পারো বাচ্চাদের জন্য অনেক ভালো। আর খেতে কিন্তু দারুণ হয়, অনেক মজার। আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, আর তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই দেখো আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি, পেঁয়াজগুলো একদম মিহি কুচি করে নিবে। পেঁয়াজটা অবশ্যই দিবে, পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর পেঁয়াজ তো আমাদের দিতেই হবে, এই কারণে পেঁয়াজটা দেওয়া। হ্যাঁ দেখো সুন্দর করে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর একটা কথা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। তোমাদের একটা লাইক আমাদের জন্য অনেক মূল্যবান। তোমরা যদি আমাকে আমার ভিডিওটা দেখে একটা লাইক দাও, তোমরা অনেকেই কমেন্ট করে যাও কিন্তু লাইক দাও না, লাইক দিতে হয়তো ভুলে যাও, কিন্তু তোমরা জানো যে একটা লাইকের কারণে আমি তোমার তোমার একটা মূল্যবান লাইকের কারণে আমি অন্য অন্য অন্যের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। দেখা যায় লাইকের চেয়ে ভিডিওটা ইসে ম্যাস কমেন্টের কমেন্ট বেশি আসে। এটার জন্য বললাম প্লিজ তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবে। এখানে আমি মুসুর ডালগুলো ভালো করে বেটে নিব।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যে আপু ভাইয়া বোনেরা সবাই যারা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও তোমাদের জন্য অনেক দোয়া। আজকে তোমরা আছো বলে আমরা এই পর্যন্ত আসতে পারছি, তোমরা যদি না থাকতে হয়তো আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। এই দেখো আমি শুকনো মরিচগুলো একটু বেটে নিলাম, ঝালের জন্য শুকনো মরিচও দিয়ে দিলাম। এইটার এই বড়ার টেস্টটা আসবে যদি তোমরা ঝালটা খাও আর দাও তাহলে ভালো লাগবে। দেখো সুন্দর করে আমি শুকনো মরিচটা বেটে নিলাম। তোমরা সব ভাই বোনদের উদ্দেশ্যে একটাই কথা অনুরোধ, প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখবে একটু লাইক দিয়ে আমার ভিডিওটা সুন্দর ফুল ওয়াচ করে দিবে। আমিও তোমাদের ভিডিও সুন্দর করে দেখে ফুল ওয়াচ করে দিব। আর এই দেখো আমার পেঁয়াজ এখানে কুচি করা হয়ে গেছে, পুঁই শাক এখানে আমি যে পেঁয়াজগুলো নিয়ে নিলাম। আমি কিন্তু একটু কাঁচামরিচ হালকা বেটে দিয়েছিলাম ঝালের জন্য, চাইলে তোমরা মরিচের গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে মরিচের গুঁড়ো দিব না, কারণ আমি তো দেখে লাই এখানে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। তোমরা তো দেখলে আমি শুকনো মরিচ বেটে দিয়েছি, শুকনো মরিচের কারণে আমি আর আলাদা দিব না, কারণ কাঁচামরিচ দিয়েছি আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা পরিমাণ মতন দিবে, হলুদটা যদি না দাও তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, হলুদটা অবশ্যই দিবে। আর চাইলে একটু মরিচও দিতে পারো। এখানে আদা বাটা দিয়ে দিলাম আন্দাজ মতন, আধা চামচ আন্দাজ আদা বাটা ছিল। এখন পেঁয়াজের সাথে এগুলো মেরিনেট করে নিলাম। এখানে ডালটা এই যে দেখো, ডালটার সাথে সব কিছু একসাথে করে মেখে নিলাম। দারুণ কিন্তু অনেক মজাদার, আর পেঁয়াজগুলো হয় খেতে কিন্তু ভারী মজা হয়। আর এই দেখো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, এটা হলো আমার চালের গুঁড়া ছিল, ফ্রিজে রেখে দেওয়া ছিল। এই চালের গুঁড়োটা একটু মোটা মোটা দানার ছিল, কারণ অবশ্যই এই এটার ভিতরে পেঁয়াজটার ভিতরে তোমরা একটু চালের গুঁড়া ইউজ করবে। যদি চালের গুঁড়া না থাকে তাহলে তোমরা চালটা ভিজিয়ে ডালের সাথে একসাথে ভেঙে নিবে। আমার চালের গুঁড়াটা ছিল দেখে আমি কিন্তু আর ই করিনি, চালের গুঁড়া চাল ভিজাইনি, আর সময়ও তেমন ছিল না, আমার হাতে অল্প একটু সময় ছিল, ওই সময়ে আমি ডালটা ভিজিয়ে বেটে নিয়েছি। ডালটা যদি পেটে নাও তাহলে কিন্তু ভালো হয়, ব্লেন্ডারে করলে অত সুন্দর হয় না, ডালটা একদম মিশ হয়ে যায়। এই কারণে আমি বেশিরভাগই চেষ্টা করি পাটায় করে নিতে। একদম ভালো করে আমি চিটকিয়ে নিচ্ছি, চটকিয়ে নিচ্ছি যাতে সম্পূর্ণ মশলাগুলো সবটার ভিতরে লাগে, কারণ পুঁই শাক বলে কথা। তোমরা চাইলে এটা অন্য শাক দিয়েও করতে পারো এভাবে। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করলাম, সেটা হলো ভেষণ। অবশ্যই ভেষণটা অবশ্যই বাইন্ডিংয়ের জন্য ভেষণটা অনেক দরকার, ভালো লাগবে খেতে, কারণ একটা আঠা আঠা ভাব আসে যদি ভেষণটা দিই।
আমি কিন্তু পানি ইউজ করিনি ডালের ভিতর, তুমি দেখেছো ডালের ভিতর কিন্তু পানি ইউজ করিনি, শুধু পুঁই শাকটা কিন্তু চাটকানোর পর একটু হালকা একটু নরম হয়ে গেছে, এটার জন্য আমি একটু বেসন দিয়েছি। আর বেসন দিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তোমাদের একটু দেখালাম। এভাবে আমি এখন পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। যে পাঁচ মিনিট পর চলে আসছি। আর সাথে একটু জিরা দিয়ে দেবো, জিরাটা দিতে ভুলে গেছি, আস্ত জিরা। এই জিরাটা কিন্তু টেস্ট লাগবে, যখন ভাজার পরে তোমাদের মুখে পড়বে ভালো লাগবে কিন্তু খেতে। টেস্টের জন্য একটু জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। এভাবে যদি করো অনেক খেতে ভালো লাগবে। এখন ছোট ছোট করে আমি বড়াগুলো শেপ দিয়ে দিব। আমার বাইরে থেকে অনেক আওয়াজ আসতেছে, বুঝছো, চেষ্টা করেছি অনেকবার ভয়েসটা দিতে, কিন্তু কোনো বিলে আওয়াজটা আমি করতে পারছি না। তোমরা কেউ কোনো কিছু মনে করো না যদি আমার ভিডিওর আওয়াজটা শোনো যে অনেক বাজে আসতেছে সাইড দিয়ে আওয়াজটা, তোমরা প্লিজ কোনো কিছু মনে করো না। আর আমার ভিডিওতে যদি কোনো আমার কোনো অংশ যদি খারাপ লেগে থাকে তাহলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। এই যে এভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিলাম। এভাবে তোমরা ফ্রোজেন করে রাখতে পারো। এখানে তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো পুঁই শাকের বড়াগুলো দেখো একদম সবগুলো বড়া আস্তে আস্তে করে ভেজে নিব। সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমি যেভাবে যেভাবে প্রসেসে আমি পেঁয়াজগুলো বানাচ্ছি ঠিক এভাবে বানাবা। যখন একটু দেখবে ব্রাউন কালার হয়ে আসছে তখন একটু উল্টিয়ে দিবে, একটু চোখে চোখে রাখবে, না হয় কিন্তু পুড়ে যাবে। এইভাবে কালারটা হলেই আমরা উল্টিয়ে সুন্দর করে ভেজে নেব সবগুলো বড়া। দেখো এভাবে করে দুইবার, একবারে তার হবে না, দুইবারে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু এই বড়াগুলো ওঠানোর সাথে সাথে খেয়ে খাওয়া শুরু স্টার্ট হয়ে গেছে আমাদের, কারণ ঘ্রাণটা এত সুন্দর আসতেছিল বলে আমি বোঝাতে পারবো না। এই যে একবার ভাজা হয়ে গেছে, তার দ্বিতীয়বার আরেকবার দিয়ে দিব যেই পেঁয়াজগুলো ভাজতে সেকেন্ড টাইমেরটা যেগুলো ছিল দুইবারে ভেজে নিয়েছি দেখো। আর আমার এখান থেকে কিন্তু অনেকগুলো পেঁয়াজও খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, তোমার ভাইয়া খেয়েছে, এটার জন্য কিন্তু পেঁয়াজগুলো কম হয়ে গেছে। দেখো আমার পেঁয়াজগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে, লাল লাল কালারের, কালারটা হয়তো একটু অত বোঝা যাচ্ছে না, তারপর অনেক সুন্দর কালার হয়েছিল। আর তোমরা আমার ভিডিওটা দেখে সবাই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।